এরকম একটা সিচুয়েশন।
তৃণমূল বন্ধ করছে, তৃণমূলের গুন্ডারা পুলিশ হাতে নিয়ে আর গুন্ডামি শুরু করেছে, নাটক শুরু করেছে, নাটক করছে।
দুর্গাপুরে বিজেপির ডাকা বনধকে ঘিরে ব্যাপক উত্তেজনা। তৃণমূল কর্মীদের হাতে প্রহৃত বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। এদিন বন্ধের সমর্থনে ভিরিঙ্গি মোড় থেকে একটি মিছিল বের করা হয় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে। আর সেই মিছিল কিছুদূর এগোতেই তৃণমূল সমর্থকদের বাইক মিছিলের সাথে মুখোমুখি হলে ছড়ায় উত্তেজনা। ঘটনায় পুলিশের সামনেই বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এবং বিজেপি কর্মীদের উপর চড়াও হয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলে দাবি করে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
ধাক্কা ধাক্কি, মেয়েদের মহিলাদের ধাক্কা ধাক্কি করেছে, আমাকে লাঠিচার্জ করেছে।
বলছে বিজেপি কর্মী, তৃণমূলের কর্মী সমর্থকরা, তৃণমূলের তৃণমূলের কর্মী সমর্থকরা অভিযোগ করছে যে জোর করে বন্ধ করার চেষ্টা করছে বিজেপি।
আমাদের বন্ধ করেনি, মানুষ শত বন্ধ করছে, আমরা মিছিল করছি।
লক্ষণ দা আপনাকে কি মারলো? লক্ষণ দা আপনাকে মারলো?
আমাকে আঘাত হয়েছে, হ্যাঁ,
মেরেছে, মেরেছে, মেরেছে।
কারা কারা মারলো?
পেছনে আঘাত মেরেছে, পেছনে তৃণমূলের গুন্ডারা,
তৃণমূলের দুষ্কৃতী, তৃণমূলের লোক
কি দিয়ে মারলো?
তৃণমূল দুষ্কৃতীরা ঝান্ডা নিয়ে
কি দিয়ে মারলো লক্ষণ দা?
লাঠি দিয়ে, লাঠি দিয়ে।
লাঠি লাঠি দিয়ে লাঠি দিয়ে মেরেছে, মাথা মেরেছে, হাতে মেরেছে।
কজন আহত? কত কতজন আহত?
আমরা জানি না এখনো এই মুহূর্তে, এই মুহূর্তে জানি না।
হ্যাঁ, পুলিশের ভূমিকা কি দেখছেন?
মহিলা পুলিশ দর্শক, পুলিশ দর্শক, পেছনে পুলিশ হাঁটছে, সামনে গুন্ডারা আসছে, পেছনে পুলিশ হাঁটছে, আমায় তাড়া করছে, মহিলারা আক্রান্ত হয়েছে, আমাকে লাঠিচার্জ করা হয়েছে, মাথায় মেরেছে, হাতে মেরেছে, কিন্তু জানি না এখন কি অবস্থা আছে।
কোথাও রিপোর্ট করবেন?
আমার থানায় যাচ্ছি এখন।
কতজন ছিলেন আপনারা এখানে?
আমরা সত্তর আশি জন ছিলাম, আমরা বন্ধ সমর্থনে বন্ধ সময় মিছিল
আরে এরা কতজন ছিল যারা এলো?
জানি না।
করছিলাম, মোটর সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে কাউন্সিলর, লোকাল কাউন্সিলর, লোকাল কাউন্সিলর, মহিলা মোর্চার নেত্রী, তারা পুরো গুন্ডা নিয়ে এসে বাইক বানিয়ে এসে পড়ে, পেছন থেকে এসে আক্রমণ, পেছন থেকে লাঠিচার্জ, মহিলারা লাঠি দিয়ে, লাঠি দিয়ে রড দিয়ে আক্রমণ করেছে।
হ্যাঁ, কি দিয়ে কি দিয়ে মারলো আপনাকে? আর কি কি ছিল?
অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফে ঘটনার পিছনে বিজেপির প্ররোচনা আছে বলে দাবি করা হয়।
স্বাভাবিক আছে, বাস চলছে পুরোভাবে, দেখছেন দোকানদানি সব খোলা আছে। আর এখানে দোকান তো দু ফেসে খোলে, একটা একটু সকালে খোলে আর একটু পরে বাজার খুলবে। তো সমস্ত দোকান সকালে যারা খুলেছে তারা খুলেছে, সবজি বাজার খোলা আছে। সিটি সেন্টারের কথা বলছি আপনার, সিটি সেন্টারে সব খোলা আছে, বাস ফাস নর্মাল চলছে। সিটি সেন্টারে বাকি দোকান একটু পরে খুলবে। জনজীবন একদম শান্ত, মানুষ চায় না বন্ধ, মানুষ বন্ধকে প্রত্যাখ্যান করছে। হঠাৎ করে বন্ধ দেখে দেওয়াতে কালকে আমাদের কাছে বহু লোকের ফোন এসেছে, আমি কি করবো, সব প্রোগ্রাম আছে। ওই জন্য আমরা আমাদের লোককে বলেছি, প্রশাসনও লেগে আছে, প্রশাসন তৎপর, কোনোভাবেই বন্ধকে মেনে নেওয়া যাবে না।
যে ইস্যুতে তারা বন্ধ রেখেছে, গতকালের ঘটনা এবং তার আগের যে তিলোত্তমার যে ঘটনা, এই ইস্যুটাকে আপনারা কিভাবে দেখছেন?
এদের কাছে তো কোনো ইস্যুই নেই। কোনো তিলোত্তমার ইস্যু তো এখন সিবিআই এর হাতে। সিবিআই কে বলুক না এখানে বন্ধ না করে ওরা সিবিআই এর দপ্তরটা যে ঘেরাও করুক না। বিজেপির তো নিজের পার্টি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে যাক, গিয়ে দাবি করুক যে সিবিআই তদন্ত রিপোর্ট সাবমিট করুক। এসব আজে বাজে নাটকবাজি করে নিজের মানুষকে বিভ্রান্ত করে লাভ কি আছে? এসব তো ওদের রাজনৈতিক চক্রান্ত। শুভেন্দু অধিকারী আর আমাদের কি নাম দিলীপ ঘোষ, এদের মধ্যে চলছে কে কতটা বলবান ছিল। আবার তার মাঝে ঢুকে গেল সুকান্ত মজুমদার। তিনি দেখছেন যে এখন আমাকেও তো কিছু জায়গা চাই, কালকে ফট করে একটা বন্ধ রেখে দিলেন। এগুলো সব নিজের নিজের মস্তিষ্ক প্রসূত বাংলার জনগণকে বিভ্রান্ত করা এবং অশান্তি তৈরি করার এক একটা কৌশল।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.